এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে পাঁচটি স্টকের পরিচয় করে দেওয়া হবে, যে পাঁচটি স্টকে ইদানিং ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিন্তু হোল্ডিং লাগাতার বাড়াচ্ছে। তো এটা একটা ভীষণ পজিটিভ সাইন যে কোনো স্টকের ক্ষেত্রে, যে কোনো কোম্পানির ক্ষেত্রে। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল প্যারামিটারগুলো দেখে নেওয়া হবে। এগুলো হাই গ্রোথ স্টক, এগুলো আপাতত স্মল ক্যাপ বা মিড ক্যাপ অবস্থায় রয়েছে, কিন্তু এগুলো ফান্ডামেন্টালি স্ট্রং এবং এদের বিজনেসেও কিন্তু গ্রোথ রয়েছে। তো এই কোম্পানির মধ্যে যথেষ্ট গ্রোথ পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওগুলো থাকে। এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট আপনাদেরকে পরিচয় করে দেওয়া, এগুলো স্টাডি পারপাসে এবং ইনফরমেশন পারপাসে থাকে। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো যেটা যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে দেখতে পাবেন প্রোমোটর রয়েছে বত্রিশ পার্সেন্টের মতো, বত্রিশ পয়েন্ট একাশি পার্সেন্ট। এফআইআই রয়েছে আঠেরো পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্ট, যেটা দু কোয়ার্টার আগে ছিল সতেরো পয়েন্ট তিরানব্বই, সতেরো পয়েন্ট সাঁইত্রিশ, এখন আঠেরো পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্ট। আর ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন, এক বছর আগে ছিল সাত পার্সেন্টের মতো, তারপরে আট পার্সেন্ট হলো, দশ পার্সেন্ট হলো, তেরো পার্সেন্ট, এখন সেটা ষোলো পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্ট। কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। আর পাবলিক রয়েছে একত্রিশ পার্সেন্টের মতো। আপনি যদি এই কোম্পানির পারফরমেন্সে দেখেন, ছ ছ মাসে বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক বছরে বাষট্টি পার্সেন্ট, আর পাঁচ বছরে চারশো চৌষট্টি পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন, এরা যে ব্যবসা করে, এরা যে বায়ো এনার্জি নিয়ে কাজ করে, ওয়াটার পিউরিফিকেশন নিয়ে কাজ করে, তারপরে বেভারেজ নিয়ে কাজ করে, ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে এরা কাজ করে। তো এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন। এর মার্কেট ক্যাপিটাল বারো হাজার ছশো নিরানব্বই কোটি, এর প্রাইস আর্নিং রেশিও ছেচল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি তেইশ পার্সেন্ট, বুক ভ্যালু উনসত্তর রয়েছে, ছশো নব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে এবং ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট এইট সেভেন পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, দু হাজার কুড়িতে এদের সেলস হতো এগারোশো কোটি, তারপরে বছর সেটা বেড়ে হলো তেরোশো কোটি, তারপরে বছর সেটা বেড়ে তেইশশো কোটি, তারপরে বছর পঁয়ত্রিশশো কোটি, এবার চৌত্রিশশো ছেষট্টি কোটি। তো বুঝতেই পারছেন তাদের সেলসে দুর্দান্ত গতি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন, সত্তর কোটি ছিল দু হাজার কুড়িতে, তারপরে বছর একাশি কোটি হলো, দেড়শো কোটি হলো, দুশো চল্লিশ কোটি, এবারে দুশো তেরাশি কোটি। মানে কনসিস্টেন্টলি তারা গ্রোথ দেখাচ্ছে এবং বড় গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, দেখুন বারোশো আটত্রিশ কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল ছশো তেরাশি কোটি, তারপরে সাতশো হলো, আটশো হলো, হাজার হলো, এখন বারোশো কোটি। তো রিজার্ভও খুব স্ট্রং হচ্ছে খুব দ্রুত। আপনি যদি ঋণ দেখেন, ঋণ খুবই সামান্য রয়েছে একশো উনসত্তর কোটির মতো, যেটা পুরোটাই লিজ লায়াবিলিটি রয়েছে, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতে এটা ঋণ নেই। তো এরকম ছোটো কোম্পানিতে যখন ঋণ মুক্ত হয়, সেটার গ্রোথটা কিন্তু খুব বড় এবং দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো দেখানোই হলো। তো যাই হোক, এর পরের যেটা কোম্পানি সেটা হচ্ছে সিআইই অটোমোটিভ ইন্ডিয়া লিমিটেড। তো এটা অটো কম্পোনেন্ট তৈরি করে। তো এটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার তেইশে জুলাই মাস থেকে এটা মার্কেটে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন লক্ষ্য করেন, দেখুন পঁয়ষট্টি পার্সেন্ট পঁয়ষট্টি পয়েন্ট সত্তর পার্সেন্ট রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে পাঁচ পার্সেন্ট, আর ডিআই রয়েছে উনিশ পয়েন্ট পঁয়তাল্লিশ। ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। এক বছর আগে ছিল এগারো পার্সেন্ট, তার আগে সাত পার্সেন্ট ছিল, এগারো থেকে চোদ্দো হলো, চোদ্দো থেকে পনেরো হলো, পনেরো থেকে আঠেরো হলো, এখন উনিশ পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট। আগের কোয়ার্টারেও কিন্তু তারা হোল্ডিং বাড়িয়েছে। তো এখানে গভর্নমেন্টও সামান্য রয়েছে পয়েন্ট জিরো ফোর পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে মাত্র নয় পয়েন্ট আটাত্তর পার্সেন্ট। তো প্রচণ্ড স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে উনিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে তেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, মানে যখন থেকে নেমেছে তখন থেকে চোদ্দো পয়েন্ট ষাট পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। পাঁচশো অষ্টআশি টাকায় চলছে আজকের ডেটে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল বাইশ হাজার তিনশো তেতাল্লিশ কোটি, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও খুব সুন্দর রয়েছে সাতাইশ পয়েন্ট ছয়, রিটার্ন অন ইকুইটি কুড়ি পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো তেষট্টি রয়েছে, পাঁচশো উননব্বই টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট এইট ফাইভ পার্সেন্ট হিসাবে। এর যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে, দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো ছ হাজার কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো সাতষট্টিশো কোটি, তারপরে আট হাজার সাতশো কোটি, তারপরে ন হাজার দুশো কোটি, এবার ন হাজার দুশো উনচল্লিশ কোটি। তো বুঝতেই পারছেন তাদের বিজনেসে দুর্দান্ত গতি রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার কুড়িতে একশো ছ কোটি ছিল, সেটা এখন নশো বিরানব্বই কোটি। সেলস প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে দুর্দান্ত গতিতে তারা রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, পাঁচ হাজার আটশো ষোলো কোটি রিজার্ভ দেখতে পাবেন, সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল চার হাজার পাঁচশো কোটি, সেটা এখন পাঁচ হাজার আটশো কোটি। আর ঋণ যেটুকু ছিল এখন দিন দিন কিন্তু তারা ঋণ কমিয়ে প্রায় ঋণমুক্ত হয়ে যাচ্ছে। মাত্র তিরিশ কোটি ঋণ রয়েছে লং টার্মে, আর বেশিটা শর্ট টার্মে রয়েছে। টোটাল চারশো একাশি কোটি ঋণ রয়েছে। তো তাদের চেয়ে বেশি, অনেক বেশি তাদের রিজার্ভ হাতে রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি এটিও। তো এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো দেখলেনই। তো এই কোম্পানিরও কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের যেটা কোম্পানি রয়েছে আরকন ইন্টারন্যাশনাল লিমিটেড। তো এটা জানেন যে রেলওয়ে সেক্টরের দুর্দান্ত গতিতে রয়েছে। তো এই কোম্পানিরও যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখতে বুঝতে পারবেন ইদানিং ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। দেখুন আগের কোয়ার্টারেও যেটা পয়েন্ট নাইন থ্রি পার্সেন্ট ছিল, তারপরে ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান হলো, এখন two point nine zero percent, মানে অনেকটাই কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। যদি আপনি এফআই দেখেন, সেটাও তারাও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট একটু ট্রিম করে এখন চার পার্সেন্টের মতো রয়েছে। আর যে প্রোমোটার রয়েছে পঁয়ষট্টি পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে সাতাইশ পার্সেন্টের মতো। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত ছ মাসে উনচল্লিশ পার্সেন্ট রিটার্ন, গত এক বছরে দুশো সাতষট্টি পার্সেন্ট রিটার্ন, আর পাঁচ বছরে সাতশো তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো এই কোম্পানিগুলো একেবারে পিকে রয়েছে। তো পিকে সবসময় ঢোকাটা সবসময় রিস্কি হয়ে যায়। তো যে কোনো মুহূর্তেই কারেকশন আসতে পারে। তো কারেকশনের অপেক্ষায় কিন্তু থাকাই যায়, যেটা বর্তমানে তিনশো সতেরো টাকায় চলছে। তো এই কোম্পানির যদি অন্যান্য ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোও দেখেন, এর মার্কেট ক্যাপিটাল উনত্রিশ হাজার সাতশো কুড়ি কোটি, প্রাইস আর্নিং রেশিও বত্রিশ, ভ্যালুয়েশন যে খুব হাই হয়ে গিয়েছে তা কিন্তু না। রিটার্ন অন ইকুইটি ষোলো পয়েন্ট আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু বাষট্টি রয়েছে, তিনশো ষোলো টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট নাইন ফাইভ হিসেবে। এবার যদি এদের বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো তেপ্পান্নশো কোটি, তারপরে তেপ্পান্নশো থেকে একেবারে তিয়াত্তরশো আশি কোটি দু হাজার বাইশে, তারপরে দশ হাজার কোটি, এখন বারো হাজার কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের সেলস বাড়াচ্ছে এবং তাদের অর্ডার বুকও কিন্তু ইদানিং প্রচণ্ড স্ট্রং রয়েছে। তো এর যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, তখন ছিল চারশো পঁচাশি কোটি দু হাজার কুড়িতে, এখন সেটা নশো তিরিশ কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন দুর্দান্ত গ্রোথ রয়েছে এই কোম্পানির মানে তাদের বিজনেসে। আপনি ব্যালেন্স শিটে যান, পাঁচ হাজার ছশো তিরাশি কোটি রিজার্ভ দেখতে পাবেন, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল আটত্রিশশো কোটি, সেটা বাড়াতে বাড়াতে এখন পাঁচ হাজার ছশো তিরাশি কোটি। আর ঋণ রয়েছে পঁচিশশো কোটির মতো ঋণ রয়েছে, যার মধ্যে লং টার্মে রয়েছে চব্বিশশো কোটি, তো তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো ঠিকঠাকই বলা যায় এর ব্যালেন্স শিট রয়েছে। আর এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো দেখানোই হলো। তো যাই হোক, এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। এর পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Anant Raj Ltd. তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন লক্ষ্য করেন, এখানে প্রোমোটার রয়েছে ষাট পার্সেন্টের মতো, এফআই রয়েছে তেরো পার্সেন্টের মতো। ইদানিং দেখুন দু হাজার তেইশের সেপ্টেম্বরে ছিল ন পার্সেন্ট, তারপরে একটু ট্রিম করে আট পার্সেন্ট, আট পয়েন্ট ছিয়ানব্বই, তারপরে এগারো পার্সেন্ট হলো, এখন তেরো পার্সেন্ট। আর যদি ডিআই দেখেন ছ পয়েন্ট একান্ন পার্সেন্ট বর্তমানে, যেটা আগে ছিল মানে ঠিক এক বছর আগে ছিলই না বলতে গেলে, তারপরে পয়েন্ট ফাইভ সিক্স হলো, তারপরে দেড় পার্সেন্ট করলো, তারপরে সাড়ে তিন পার্সেন্ট, এখন সাড়ে ছ পার্সেন্ট, মানে প্রচুর কিন্তু হোল্ডিং বাড়িয়েছে এফআইডি এরা। আর পাবলিক রয়েছে কুড়ি পার্সেন্টের মতো। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে বাহান্ন পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো পঁয়তাল্লিশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন পনেরোশো আটচল্লিশ পার্সেন্টের মাল্টিপ্যাগার রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিও কিন্তু একেবারে পিকে রয়েছে, তো এরও কিন্তু একটা কারেকশনের অপেক্ষায় থাকাই যায়। তো এই কোম্পানির যদি অন্যান্য ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল ষোলো হাজার পাঁচশো পঁচাত্তর কোটি, তো জাস্ট মিড ক্যাপ কোম্পানিতে পরিণত হওয়ার দিকে আর কি। পি রয়েছে তেষট্টি, একটু হাই ভ্যালুয়েশনে চলে যাচ্ছে। রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো সাত রয়েছে, চারশো পঁচাশি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে ওয়ান ফাইভ পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ হয়েছে। তো দু হাজার কুড়িতে এদের সেলস ছিল দুশো ছিয়াত্তর কোটি, তারপরে বছর দুশো পঞ্চাশ কোটি, তারপরে বছর চারশো বাষট্টি, তারপরে বছর নশো সাতান্ন, এবারে চোদ্দোশো তিরাশি কোটি। মানে কী হারে গ্রোথ রয়েছে বুঝতেই পারছেন। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার কুড়িতে চব্বিশ কোটি ছিল, এখন সেটা দুশো একাত্তর কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে দুর্দান্ত গ্রোথ রয়েছে এই কোম্পানিগুলোর বিজনেসে। আপনি ব্যালেন্স শিটে যান, পঁয়ত্রিশশো অষ্টআশি কোটির রিজার্ভ দেখতে পাবেন, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল চব্বিশশো কোটি, সেটা এখন পঁয়ত্রিশশো কোটি। আর ঋণ ঋণ রয়েছে ছশো সাতাইশ কোটির মতো, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো শর্ট টার্মে রয়েছে একশো উনষাট কোটি আর লং টার্মে রয়েছে চারশো সাতষট্টি কোটি। তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, তো স্ট্রংই রয়েছে তাদের ব্যালেন্স শিট।
এবার যদি তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, ষাট পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, তেরো পার্সেন্ট রয়েছে এফআই, ডিআই রয়েছে ছ পার্সেন্ট, আর পাবলিক রয়েছে কুড়ি পার্সেন্টের মতো। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে লিওড মেটালস এনার্জি লিমিটেড। তো এই কোম্পানির যদি দেখেন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, এখানে প্রোমোটর রয়েছে তেষট্টি পয়েন্ট উনপঞ্চাশ পার্সেন্ট, এফআই রয়েছে one point eight four percent, যেটা কিন্তু আগে ছিলই না। ইদানিং কিন্তু কনসিস্টেন্টলি অল্প অল্প করে তারা হোল্ডিং বাড়াচ্ছে, এখন ওয়ান পয়েন্ট চুরাশি পার্সেন্ট। ডিআই দেখুন একেবারেই ছিল না, এখন সেটা one point two five percent. ইদানিংই কিন্তু এই হোল্ডিংগুলো বাড়িয়েছে। আর পাবলিক রয়েছে তেত্রিশ পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে বাইশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন। আর এটা মার্কেটে নামার খুব একটা বেশি দিন হলো না, তখন থেকে এখন পর্যন্ত সাতাইশ পার্সেন্টের মতো রিটার্ন। এটা জুলাই দু হাজার তেইশে মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত সাতাইশ পার্সেন্টের রিটার্ন দিয়েছে, সাতশো বারো টাকায় বর্তমানে চলছে। এর যদি অন্যান্য ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল সাঁইত্রিশ হাজার একশো বাইশ কোটি, এর পিইটাও কিন্তু ঠিকঠাকই রয়েছে উনত্রিশ পয়েন্ট নয়, রিটার্ন অন ইকুইটি সাতান্ন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পঞ্চান্ন রয়েছে, সাতশো এগারো টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের যদি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো তিনশো সত্তর কোটি, তারপরে দুশো একান্ন কোটি, তারপরে দেখুন দু হাজার বাইশে ছশো বিরানব্বই কোটি, দু হাজার তেইশে সেটা তেত্রিশশো তেপ্পান্ন কোটি, আর দু হাজার চব্বিশে পঁয়ষট্টিশো বাইশ কোটি। মানে কি দ্রুত হারে তারা গ্রোথ দেখাচ্ছে ইদানিং। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন আগে নেগেটিভে ছিল, এবার একেবারে বারোশো তেতাল্লিশ কোটি কিন্তু মানে প্রফিটেবিলিটি দেখালো। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে দুর্দান্ত গ্রোথ রয়েছে, মানে ইদানিং এই গ্রোথটা কিন্তু প্রচণ্ড এসেছে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, সাতাইশশো ষাট কোটির এদের রিজার্ভ দেখতে পারবেন, সেটাও খুব দ্রুত গ্রো করেছে। দু হাজার কুড়িতে মাত্র একশো বাইশ কোটি ছিল, এখন দু হাজার সাতশো ষাট কোটি। আর ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে, বত্রিশ কোটির মতো ঋণ রয়েছে, যেটা কিন্তু লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই কিন্তু ঋণ নেই। প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা তো দেখানোই হলো, প্রোমোটর রয়েছে তেষট্টি পার্সেন্ট, প্রায় দু পার্সেন্টের কাছাকাছি এফআইআই, ডিআই রয়েছে সোয়া এক পার্সেন্ট, আর পাবলিক রয়েছে তেত্রিশ পার্সেন্টের মতো। তো এই প্রত্যেকটি স্টকই কিন্তু স্মল ক্যাপ বা মিড ক্যাপ ধরনের, ছোটো মিড ক্যাপ ধরনের স্টক, তো হাই গ্রোথ স্টক এগুলো। তো এই কোম্পানিগুলো ফান্ডামেন্টালিও কিন্তু স্ট্রং কোম্পানি। তো এদের মধ্যে ইদানিং কিন্তু যে ইনস্টিটিউশনরা ভালো রকম বাই করেছে, সেজন্য এই কোম্পানিগুলোকে আপনাদের নজরে আনা হলো। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।